হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আরোহীর প্রেম নিয়ে লুকোচুরি ও চালাকি করে বেড়ায় সাকিব সিদ্দিক। জি দর্শক, আপনি ঠিকই শুনেছেন, আরোহী কিন্তু তার নিজের মুখে এই কথাগুলো বলেছেন। সম্প্রতি একটি ইন্টারভিউতে আরোহী মিমকে বেশ কিছু প্রশ্ন করা হয় এবং তাকে জিজ্ঞেস করা হয়েছিল এখন কার সাথে আছেন। তিনি বলেন সাকিব সিদ্দিকের সাথে। এরপর তাকে বলা হয়েছিল সাকিব সিদ্দিকের সাথে তো কিছুদিন আগে আপনার ব্রেকআপ হয়েছিল, এখন আবার কিভাবে রিলেশন করছেন? উত্তরে আরোহী মিম বলেন, সাকিব ছোটবেলা থেকেই এমন, সবার সাথে লুকোচুরি খেলে এবং আমার প্রেম নিয়েও তিনি চালাকি করে। চলুন আমরা তাদের মুখ থেকে শুনে আসি।
চালাকি চালাকি করে ১৩টা।
ও কি বাস্তবে এরকম চালাকি করে?
হ্যাঁ।
তো শুনতেই তো পারলেন, তিনি আরো বলেন, মাঝে মধ্যে সাকিব সিদ্দিক ফোন বন্ধ করে রাখে, যার কারণে আমরা যোগাযোগ করতে পারি না। সাকিব সিদ্দিক একটা চালাক মানুষ, ওর ভেতরে কত যে প্যাচ রয়েছে সেটা নিজেও জানে না। তো দর্শক, যারা এতদিন আরোহী এবং সাকিব সিদ্দিকের প্রেমের কথা বিশ্বাস করেন নাই, তারা আজকের এই ভিডিও দেখে হয়তো বা বুঝে গেছেন তাদের মধ্যে কি সত্যি প্রেম রয়েছে নাকি নাই। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।